কখনো শুনেছ এমন একজন মানুষ যাকে কবর পর্যন্ত গ্রহণ করতে চায়নি? একজন বাংলাদেশ পুলিশ অফিসার মারা গেলেন। তার মৃত্যুর খবরে পুরো থানা জুড়ে নেমে এলো নীরবতা। সব সহকর্মীরা মিলে লাশের খাট কাঁধে করে নিয়ে কবরস্থানের দিকে রওনা হলো। কবরস্থানে পৌঁছে সবাই শোকে নীরবতায় দাঁড়িয়ে রইল। কিন্তু ঠিক যখন মৃতদেহটা কবরে নামানো হলো, তখন সবাই অবাক হয়ে দেখল কবরটা যেন হঠাৎ ছোট হয়ে গেছে। অফিসারের দেহটা ঠিকমতো ভেতরে ঢুকছে না। লোকেরা কবর খননকারীর দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, তুমি কবরটা ঠিকমতো খোঁড়োনি কেন? লোকটা লাশের মাপ নিয়ে আবার কবর খনন করলো। কিন্তু দ্বিতীয়বার যখন মৃতদেহ নামানো হলো, তখনও একই দৃশ্য। কবরটা আবারও ছোট হয়ে গেল এবং অফিসারের পা বাইরেই রয়ে গেল। এবার সবাই হতবাক হয়ে গেল। পুরো কবরস্থান জুড়ে নেমে এলো নিস্তব্ধতা। একজন বয়স্ক লোক ধীরে ধীরে কনস্টেবলের পাশে এসে দাঁড়ালেন। নিচু স্বরে বললেন, তোমার বস কেমন মানুষ ছিল যে কবরও তাকে গ্রহণ করছে না? কনস্টেবলের চোখ ভিজে গেল। মৃদু কণ্ঠে সে বলল, স্যার, একদিন তিনি এক বিধবা নারী আর তার ছোট।